কেজিতে লাখ হবে।
হ্যাঁ, কেজি কেজিতে লাখ হবে। এটা রুই মাছের ধানি।
এটা কি মিনার জাপানি মাছ?
আপনার 1.5 কেজিতে 1 লক্ষ মাছ হবে।
নাসির ভাই, এটা কি মাছের পোনা?
এটা কাতলা মাছের পোনা।
এটা কি মাছের পোনা?
ভাই এটা কালীবাউস মাছের পোনা।
কালীবাউস।
জি ভাই, 1000 টাকা পার কেজি, 1000 টাকা।
কয় কেজিতে লাখ হবে?
এ আপনার 1 কেজিতে 1 লক্ষ মাছ হবে। বাংলাদেশ সব জায়গায় মাছ দেওয়া সম্ভব।
এই অক্সিজেনটা কতক্ষণ ভালো থাকে ভাই?
24 ঘন্টা।
24 ঘন্টা ভালো থাকে। এখন কি মাছ ডেলিভারি হচ্ছে?
জি, এখন মাছ ডেলিভারি হচ্ছে, পার্টি আসলে এনারা।
রেনু পোনা মনে হচ্ছে,
রেনু পোনা, ডিমের থেকে একটু বড় রেনু পোনা।
এটা 3.5-4 ইঞ্চি মাছ।
চিতল মাছের পোনা, তাই না?
এটা হচ্ছে দেশি মাগুর।
মাছের পোনা ভাই,
এটা যশোর চাঁচড়া ফিশ সেন্টার, সবজিবাগ।
যশোর সবজি বাগ। নাসির ভাই, এটা কি মাছের ধানি পোনা?
এটা রুই মাছের ধানি।
রুই মাছের ধানি পোনা, অরিজিনাল G3 রুই বলে যেটা, তাই না?
জি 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 জি।
মাছ তো আরো আছে এই যে হপায়।
হুম।
বাহ, দেখি একটু প্লেট দিয়ে হপা থেকে উঠান তো। মাছ তো অনেক মাছ আছে ভাই।
জি জি, এটা আসছে পুকুরের থেকে।
এটা G3 রুই মাছ এই কয় কেজিতে লাখ হচ্ছে এই সাইজটা?
এটা জি, এটা আপনার পার কেজি হিসাবে কেজিতেই লাখ, পার কেজি 2000 টাকা।
পার কেজি 2000 টাকা।
2000 টাকা। জি, হ্যাঁ, কেজি কেজিতে লাখ হবে।
এ কি কেজি কেজিতে লাখ হবে? বাহ, ফোনটা সাইলেন্ট করেন।
হুম
এটা কি মিনার জাপানি মাছ?
হুম। বল বল,
তো লাল দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তুইও বল, জোরে জোরে বল।
বাহ,
খুব সুন্দর এক সাইজের মাছ, ঠিক আছে,
এই এক সাইজের মাছই হবে, তাই না?
এক কেজিতে লাখ, লাখ
এক সাইজের মাছই হবে।
এ
এক কেজিতে
3000।
কয় কেজিতে লাখ হচ্ছে ভাই?
আপনার,
ওইটা ওই 1 থেকে 1.5 কেজিতে লাখ।
এটা আপনার 1.5 কেজিতে 1 লক্ষ।
1.5 কেজিতে 1 লক্ষ হচ্ছে।
1 লক্ষ মাছের দাম 3000 টাকা।
1 লক্ষ মাছের দাম আপনার কত রাখছেন?
3000 টাকা।
মাত্র 3000 টাকা। এটা আপনাদের প্রতিষ্ঠান থেকে পাওয়া যাবে, তাই না?
জি হ্যাঁ, বাসার নিচে প্রতিষ্ঠান।
আর শুধু পরিবহন খরচটা আলাদা নাকি?
জি জি।
ভাই, এটা কি মাছের পোনা ভাইজান?
এটা আপনার G3 রুই মাছের ধানের বড়টা, বড় মাছ।
ধানির থেকে যেটা বড় সাইজের, তাই না?
কেজিতে 8-10 হাজার।
কেজিতে আপনারা কি পরিমাণ ভাঙবে এটা?
8-10 হাজার কেজিতে।
8-10 হাজার লাইনের মাছ।
রেট 1000।
এই প্রতি কেজির মাছের দাম 1000 টাকা মাত্র।
এই রেট কত করে রাখছেন আপনারা?
1000 টাকা প্রতি কেজি।
1000 টাকা করে পার কেজি।
জি জি
বাহ, মাছ তো খুব সুন্দর মাছ, তাই না?
জি ভাই।
বাহ
সামনে
ভাই, এটা কি মাছ আসলো এখন?
জি হ্যাঁ, মাছ আমাদের পুকুর থেকে এখন হ্যাচারিতে আসলো।
এটা
এটা
পুকুর থেকে ধরে নিয়ে আসে,
পুকুরের থেকে আসছে
জি, অক্সিজেন খাওয়ানোর জন্য
এখানে হ্যাচারিতে নামতেছে।
মাছটা পাকা করার জন্য।
আসলো।
এটা হচ্ছে ব্রিগেড মাছের ধানি পোনা, তাই না?
জি ভাই, ব্রিগেড মাছের ধানি
বাহ,
1.5 কেজিতে লাখ হবে, 1 লক্ষ মাছ হবে 1.5 কেজিতে।
1.5 কেজিতে লাখ হবে,
জি ভাই, এই কেবল পুকুর থেকে আসলে আমরা বিকালবেলা এটা হোম ডেলিভারি দেওয়া হবে।
বিকালে ডেলিভারি হবে, তাই না?
পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো।
অরিজিনাল ব্রিগেড মাছের ধানি পোনা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ হচ্ছে, তাই না?
জি ভাই, জি ভাই, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ হবে।
নাসির ভাই, এই ব্রিগেড তো ভালো চাহিদা, তাই না?
জি, এটা এখন পুকুর থেকে এসলো, এটা 1.5 কেজিতে 1 লক্ষ, 3000 টাকা লাখ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ হচ্ছে।
জি জি।
দাম রাখছেন কত?
3000 টাকা 1 লক্ষ।
3000 টাকা লাখ।
পুকুর থেকে উঠে আসলো।
নাসির ভাই, এটা কি মাছের পোনা?
এটা কাতলা মাছের পোনা।
কাতল মাছের পোনা।
জি জি জি,
মাছ তো খুব সুন্দর মাছ ভাই।
অরিজিনাল, হ্যাঁ, অ্যাকুরেট সাইজ এবং আপনার সুন্দর সাইজ। এটা কেজির কাতলা, পার কেজিতে 5000।
এক কেজি মাছে 5000 পিস মাছের পোনা হবে, তাই না?
জি জি জি, এবং দাম 1000।
এটা হচ্ছে কাতল মাছের পোনা।
হ্যাঁ, পার কেজি 1000 টাকা।
কেজি কত করে বিক্রি করতেছেন? 1000 টাকা করে পার কেজি।
জি জি।
বাহ, দেখি মাছগুলো একটু দুই হাতের তলায় নেন, খুব সুন্দর মাছ ভাই।
একেবারে তৈরি হওয়া মাছ, কোনো নষ্ট হবে না পুকুরে।
ভাইজান, এটা কি মাছের পোনা?
ভাই এটা কালীবাউস মাছের পোনা।
কালীবাউস।
জি ভাই।
এটা তো অরিজিনাল কালীবাউসই হবে, তাই না?
জি ভাই, জি জি, অরিজিনাল গ্যারান্টি আছে।
অরিজিনাল কালীবাউস। বাহ, খুব সুন্দর মাছ
জি ভাই, পুকুর থেকে আসলো তো ঝর্ণা খাওয়ানো হবে।
ভাই। এই কালীবাউসটা আপনার কেজিতে কত পিস ভাঙবে? এটা
কে পার কেজিতে আপনার 3000 পিস হবে। এক কেজি মাছের 3000।
3000 পিস হচ্ছে।
জি।
রেট কত করে দিচ্ছেন এটা?
এ প্রতি কেজি মাত্র 1000 টাকা। পার কেজি 1000 টাকা।
পার কেজি 1000 টাকা এবং 1000 টাকায় 3000 পিস পোনা হচ্ছে।
1000 টাকা। জি, কেজিতে 3000 পিস মাছ ভাই। জি
বাহ, এই মাছগুলো তো আপনাদের কাছে সব সময় পাওয়া যায়, তাই না?
জি, সবসময় পাওয়া যাবে অর্ডার দিলে।
সব সময় পাওয়া যাবে।
জি, সবসময় পাওয়া যাবে।
এটা কি মাছের পোনা?
এটা বাটা মাছের পোনা।
বাটা মাছের ধানি পোনা।
জি জি ভাই।
বাহ, অরিজিনাল বাটা মাছের পোনাই হবে না? বাটা মাছের তো খুব ভালো চাহিদা ভাই।
জি জি জি।
এটা আপনার কয় কেজিতে লাখ হবে?
এ আপনার এক কেজিতে 1 লক্ষ মাছ হবে।
এক কেজিতে 1 লক্ষ হচ্ছে।
জি ভাই।
বাহ, কেমন রেটে বিক্রি করেন এগুলো আপনারা?
এ পার কেজি 3000 টাকা।
3000 টাকা পার কেজি।
জি জি
এগুলো তো সব সঠিক দাম বলছেন, তাই না?
জি, সঠিক দাম প্রতিষ্ঠান
এবং এখন যে দামটা আপনারা চাচ্ছেন, মাছ যখন ডেলিভারি হবে তখন ওই একই দাম, শুধুমাত্র ক্যারিং খরচটা এর সাথে যুক্ত হবে।
তখনও সে একই দাম। জি হ্যাঁ, আপনাদের পরিবহন খরচটা আপনারা নেবেন। ইয়ে করবেন।
আচ্ছা, এটা তো একেবারে রেনু পোনা মনে হচ্ছে,
জি, রেনুপোনা, ডিমের থেকে একটু বড় রেনুপোনা।
মানে ডিম ফুটে বের হয়েছে আর কি, কিছুদিন হয়েছে মনে হয়।
জি জি জি।
এটা কয় কেজিতে লাখ হচ্ছে? এ তো মানে 1 কেজি হওয়ার লাগবে না,
এক কেজি না, 700-800-তে লাখ হয়ে যাবে।
700-800 গ্রামে লাখ হয়ে যাবে, তাই না?
জি জি।
এ কেমন রেটে বিক্রি হচ্ছে?
এ আপনার 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি বিক্রি করতেছেন আপনারা।
জি জি। এক কেজিতে 1 লক্ষ ছাড়া যাবে, 2000 টাকা কেজি, পার কেজি।
আচ্ছা আচ্ছা, বাহ ভাই, এইটা হচ্ছে শিং মাছের পোনা, তাই না?
জি, শিং মাছের পোনা।
শিং মাছ, দেশি শিং মাছ যেটা বলে,
জি জি জি, এটা আমাদের নিজেদের তৈরি।
নিজেদের পুকুরে তৈরি করা এটা।
জি জি, এটা আপনারা যে কেউ নিতে পারেন, যে কোনো পুকুরে ছাড়তে পারেন নিয়ে। পার পিস 1 টাকা। 1000 পিস মাছের দাম 1000 টাকা।
পার পিস মাছ 1 টাকা করে, 1000 পিস মাছ নিলে 1000 টাকা লাগবে।
1 টাকা করে। জি জি
আর এই মাছ তো আপনার যে কোনো মাছের সাথেই করা যায়, তাই না ভাইজান?
জি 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 জি, যে কোনো মাছের সাথে করা যায়।
দেখা যাচ্ছে পুকুরে 2-4 হাজার মাছ দিয়ে রাখলে সাদা মাছ বিক্রির পরে এটা একটা ভালো প্রফিটেবল একটা বিজনেস হবে।
জি হ্যাঁ। জি
বাহ, এটা তো দূর দূরান্তেও যায় এই সাইজটা, অক্সিজেন ব্যাক করে দেওয়া যাবে, তাই না?
জি, দূর দূরান্তে যাবে। জি, অক্সিজেন, হ্যাঁ।
বাহ, এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, তাই না?
জি ভাই, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
এটা অরিজিনালি হবে।
জি
এই সাইজটাই তো আসলে বিক্রি হয় বেশি।
জি।
বাহ, এটা কেমন রেটে বিক্রি করতেছেন?
মানে 1000 পিস মাছের দাম 600 টাকা।
1000 পিস মাছের দাম পড়বে 600 টাকা।
600 টাকা। জি
600 টাকা হাজার।
জি, 600 টাকা হাজার।
অরিজিনাল টাইগার মনোসেক্স যেটা বলে, তাই না?
জি জি, মাছের পোনা।
গ্লাস কার্প মাছের পোনা, তাই না?
জি জি
বাহ, এই তো খুব সাইজের মাছ ভাই, সুন্দর সাইজের মাছ, তাই না?
জি।
এক কেজিতে কত পিস ভাঙতেছে?
কেজিতে 500, 550।
500 550 লাইনের মাছ।
জি
আপনাদের এই চাষরা ফিশ সেন্টার থেকে এই মাছটা পাওয়া যাবে এবং যে সকল মাছের পোনা আজকে দেখালাম সঠিক পোনা সঠিক পরিমাপেই পাওয়া যাবে, তাই না?
জি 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 জি, অর্ডার দিলে। জি জি, ইনশাল্লাহ সঠিক পেয়ে যাবে।
আপনারা অর্ডারের কতদিন পরে মাছটা ডেলিভারি করে থাকেন?
অর্ডারের একদিনের ভিতরেই। জি, একদিনের ভিতরে।
একদিনের ভিতরে মাছ ডেলিভারি করে থাকেন। আচ্ছা ভাই, এই গ্লাস কাপ এটা কেজিতে কত পিস ভাগতেছে?
সকালে দিলে রাত্রে। কেজিতে 500, 550, 500 পিস।
500 পিস লাইনের মাছ, 400-500 পিস লাইনের মাছ।
জি, এ প্রতি কেজি 600 টাকা।
রেট কত করে দিলেন? পার কেজি 600 টাকা।
জি, 600 টাকা।
বাহ
বাটা পুঁটি।
এটা এখান থেকে একটা করে দিন।
নাসির ভাই, আজকে তো আপনার প্রতিষ্ঠান থেকে আপনার ছেলে বিভিন্ন রকম মাছের পোনা দেখালো, তার মানে ছেলেও এখন ব্যবসা শুরু করতেছে আস্তে আস্তে।
হুম। জি জি, আমিও কিছু দেখাইছি। হ্যাঁ, জি জি, উপরে বাসা নিচে হ্যাচারী, ইনশাল্লাহ নিজস্ব।
আপনাদের বাসার নিচেই হ্যাচারি, তাই না?
জি জি, নিজস্ব প্রতিষ্ঠান।
বাহ ভাই, যে সকল মাছ দেখালাম দর্শকদেরকে সঠিক পরিমাণে এবং সঠিক পোনাটাই তো পাবে, তাই না?
জি জি, এটাই সাপ্লাই করা হবে।
কারণ ধানের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে রুই বলে বাটা দিয়ে দেয়, বাটা বলে গ্লাস কাপ দিয়ে দেয়।
না না থাকলে সেই ক্ষেত্রে বলা হবে যে এটা নেই, অন্যটা আছে, যা আছে তা।
আচ্ছা, মানে যেটা থাকবে সেটাই দিবেন আপনারা, এবং যেটা দিবেন যে মাছ দিবেন সেটাই হবে।
জি জি জি।
বাহ,
অনেক সময় ভুল ত্রুটি সবার ঊর্ধ্বে, বুঝলেন? অনেক সময় প্রয়োজনের খাতিরে দেখা যাচ্ছে ইচ্ছাকৃত হয় না, মির্গে বাটা এই হয়ে যায়, কিন্তু ইচ্ছাকৃত করা না। আমাদের পাট পাট সব হ্যাচারিতে রুই, মির্গে, বাটা, কালীবস, গ্লাস কাপ, সিলভার ব্রিগেড এ করা হয়।
সব আলাদা আলাদা করা।
দেখাবো এটা চিতল মাছ। এটা হ্যাঁ, 3.5-4 ইঞ্চি মাছ, 3.5-4 ইঞ্চি মাছ।
চিতল মাছের পোনা, তাই না? 3.5 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের পোনা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি
চিতলটার কালারটা তো ভাই বেশ গোল্ডেন কালার একেবারে, তাই না?
নদীর মাছ
অরিজিনাল নদীরই মাছ এগুলো।
জি জি, সাড়ে, হ্যাঁ, এটা অরিজিনাল নদীর মাছ, এটা আমাদের অরিজিনাল।
ভাই চিতল তো আসলে নদীতে ছাড়া হয়ও না। এইগুলো কি কেমন রেটে বিক্রি করেন আপনারা?
এটা আপনার পার পিস হচ্ছে 40 টাকা পার পিস।
40 টাকা করে পার পিস, 4-5 ইঞ্চি সাইজের।
জি জি,
বাহ,
ওটা তুলো।
এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর মাছের পোনা, তাই না?
জি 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 জি,
চেনার উপায়।
এটা লাল টকটক মতন করে আপনার একটা গায়ে কাটা একটা দাগ আছে।
এবং গায়ে ডোরা কাটা দাগ থাকবে, এর চেনার বৈশিষ্ট্যই হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এ পার পিস কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা আপনার 1500 টাকা হাজার, পার পিস 1.5 টাকা,
পার পিস 1.5 টাকা করে, 1500 টাকা হাজার যাচ্ছে।
1.5 টাকা, 1500 টাকা হাজার।
মাছ তো পাওয়া যাবে সব সময়, তাই না ভাই?
জি জি, এটা সাইজ এই একটা দেখা যাচ্ছে, এটা দেড় দুই সাইজে, 2-2.5 হলেই পার পিস 2 টাকা, 2000 টাকা হাজার, দেশি মাগুরটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাইজান।
এটা যশোর চাঁচড়া ফিশ সেন্টার, সবজিবাগ
যশোর সবজিবাগ, চাষাড়ার পাশে অবস্থিত, তাই না?
ফিশ, জি জি, চাঁচড়া ফিশ সেন্টার, হ্যাচারির নাম চাঁচড়া ফিশ সেন্টার।
এবং আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এই যে চাঁচড়া ফিশ সেন্টার, আপনার বাসার নিচেই আপনার হ্যাচারী আর কি, তাই না?
জি জি জি, Contact number 01782710655। তোমারটা বলো, তোমার নাম্বারটা বলো।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01306300721।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং সব সময় তো পাওয়া যাবে আপনাদেরকে।
জি, হোয়াটসঅ্যাপ। জি, সবসময় পাওয়া যাবে।